আজকে আমি 15টা ঢাকাই জামদানি শাড়ি দেখাচ্ছি, যেগুলির মধ্যে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং চমৎকার চমৎকার ঢাকাই জামদানি। যেই সব জামদানি শাড়িগুলি আপনারা পছন্দ করেছেন, বিভিন্ন পেজে বা বিভিন্ন দোকানে যে রিকোয়েস্ট করেছেন ভাইয়া 1000, 2000, 2500 টাকা কমান, ওইগুলি কেউ কমাইতে পারে নাই, কমাবেও না কখনো। ওই শাড়িগুলি আমি আপনাদেরকে দিচ্ছি 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট রেটে। প্লাস প্রত্যেকটা শাড়ি নিউবর্ন বেবির মতো একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অরিজিনাল অথেন্টিক ঢাকাই জামদানি শাড়িগুলি আমি দেখাবো। আর সব পার্টি রেঞ্জের মধ্যে থাকবে, পার্টিতে পরার জন্য উপযুক্ত শাড়ি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, অ্যান্ড আনমিউট করে দেখবেন। অর্ডার করার প্রসিডিউর এবং সব কিছু আমি যা কিছু আছে মানে এইগুলির মধ্যে সব বলে দেবো ইনশাল্লাহ। জাস্ট কন্টিনিউ করেন। আমার হাতে একটা চমৎকার ঢাকাই জামদানি দেখছেন, যেটা হচ্ছে আপনারা 84 কাউন্ট, 100 কাউন্ট বলেন এবং শুনেনও। আর আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা সর্বোচ্চ চিকন সুতায় বোনা চমৎকার একটা ঢাকাই জামদানি শাড়ি, যেটার একদমই একদমই ব্যতিক্রম একটা কম্বিনেশন। এটা ব্লু জমিনের মধ্যে মাল্টি কালারের টাচের একটা শাড়ি দিয়েছি, যেটার মধ্যে কাজ করেছি আমরা গোল্ডেন জরি দিয়ে। গোল্ডেন জরি সম্পূর্ণ শাড়িটার মধ্যে আগাগোড়া মোড়ানো আছে। এটা হচ্ছে কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস, ম্যাচিং তো ম্যাচিং, তারপর আবার কন্ট্রাস্ট আছে। আচ্ছা, তো ডাবল পার ডাবল আঁচলের এই চমৎকার শাড়িটা আপনাদের জন্যই তৈরি করেছি, যে আপুরা খুবই আনকমন কালার কন্ট্রাস্টের শাড়ি চাচ্ছেন। ওকে, তো শাড়িটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন শাড়িটা কতটা ইউনিক হয়েছে। হ্যাঁ, এই ডিজাইন আপনারা হয়তো ফেসবুকে, ইউটিউবে কিংবা বিভিন্ন ওয়েবসাইটে বা দোকানে দেখেছেন, বাট এই যে কালার কম্বিনেশন, একদম এক্সেপশনাল একটা কালার কম্বিনেশন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এবং এই শাড়িটা আগাগোড়া তো কাজ আছেই, ঘুড়িটা কতটুকু আছে সেটা আমি বলে দিচ্ছি। 12 হাত লেন্থের শাড়িতে আপনি মাত্র 1 থেকে 1.5 হাত ঘুড়ি দিয়ে পাচ্ছেন এবং একই সমানুপাতিকভাবে কাজ পাচ্ছেন। বডিতে যে কাজটা পাচ্ছেন, কুচি কোমরে সব জায়গায় একই রকম করে কাজ পাচ্ছেন। এই যে বডির অংশের কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজটা। ডাবল পাড় ডাবল আঁচল দিয়ে চমৎকার এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের রিজনেবল প্রাইসটা সত্যি কথা বলতে হোলসেল প্রাইস, আর এই হোলসেল প্রাইস থেকেও আপনারা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে ডিসকাউন্ট রেটে পাচ্ছেন। প্রাইস জানতে আমাকে কিন্তু ইনবক্সে নক করতে ভুলবেন না। যে শাড়িটা প্রাইস জানতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট নেবেন আর ইনবক্সে নক করে দিবেন, ভাই এটার দাম কত, আমি দাম বলে দিব ইনশাল্লাহ। অ্যান্ড এটার যদি আরও ডিটেলস দেখতে চান, ইভেন এটা না আরও অন্য অন্য শাড়ি ডিটেলস দেখতে চান, আমাকে জানাবেন, আমি পুরো বিস্তারিত আরও খুলে বলবো, কোনো সমস্যা নাই। ওকে, এই শাড়িটা আমি একটু টেনে দেখাই আপনাদেরকে, কাজ কতটুকু আছে, কোন পর্যন্ত আছে, কতটুকু নাই, কি আছে না আছে সব এটার মানে খুঁটিনাটি সব বিষয়গুলি বলছি। এই যে কাজটা আমরা এখান থেকে শুরু করেছি, খেয়াল করেন, পুরো শাড়িটাতে কাজ আছে। হ্যাঁ, আমি কিন্তু শুধু গোল্ডেন জরি সুতাটার কথাই বললাম, অন্য অন্য সুতার কথা কিন্তু বলতে ভুলে গেছিলাম। আচ্ছা, এটা মাল্টি কালার ওয়ার্ক করা যেহেতু, তা মাল্টি কালার মানে অনেকগুলি কালার ব্যবহার করা হয়েছে। এখানে আমরা গ্রিন কালার ব্যবহার করেছি, মানে সবুজ, হলুদ এবং আমরা ম্যাজেন্টা কালারের খুব সুন্দর সমন্বয় করেছি। জমিনটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালারের মধ্যে গোল্ডেন এবং হচ্ছে মাল্টি কালার খুব সুন্দর কম্বিনেশন। ওকে, আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িটা সেম ডিজাইনের, জাস্ট একটু আলাদা টোনের। এটা একটা স্নিগ্ধ টোন। একটু আগে ভাইব্রেন্ট কালার দেখেছেন, খুব চমকিলা কালার, চোখে পড়ার মতো কালার, আর এটা খুব স্নিগ্ধ একটা মাইল্ড একটা শাড়ি, মানে পিঙ্ক কালার। যারা এরকম সুইট একটা পিঙ্ক কালারের শাড়ি চান, চমৎকার এরকম পিঙ্ক কালার শাড়ি চান, শাড়িটা নিয়ে নিতে পারেন। অনেক অনেক সুন্দর শাড়িটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকছে এবং এটা তিন জরির কাজ, গোল্ডেন কপার সিলভার জরির কাজ আছে। আপনারা হয়তো লাইটের রিফ্লেক্টের কারণে একটু বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো সমস্যা নাই। আমার এই ভিডিওর পরে আমাদের পেজে যাবেন, পেজে এগুলি সবগুলির স্টিল পিকচার দিয়ে দিব, আপনি দেখে নিতে পারবেন। ওকে, এইটা শাড়িটার বডির অংশের কাজটা, যেহেতু একটু আগে আমি বলেছি এটা 84 কাউন্ট বলে, 100 কাউন্ট বলে, কিন্তু আমরা হচ্ছে সর্বোচ্চ চিকুন সুতা বলি, যেটা তাঁতিরা সবসময় বলে থাকে। তো এটা সর্বোচ্চ চিকুন সুতা এবং একটা চমৎকার শাড়ি, যেটা লেন্থ হচ্ছে 12 হাত আর ঘড়িতে আছে মাত্র 1 থেকে 1.5 হাত। এই শাড়িটা আপনাদের জন্য, যারা খুব ভালো রেঞ্জের ভালো পরিমাণের পার্টি শাড়ি খুঁজছেন কিন্তু পিঙ্ক কালারের অল ওভার গর্জিয়াস, তাদের জন্য। ওকে, এই শাড়িটা আমি একটু আপনাদের টেনে দেখাবো। টেনে দেখানোর আগে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, হাম্বল রিকোয়েস্ট করতে চাই, খুবই হাম্বল একটা রিকোয়েস্ট করতে চাই। এই যে আমার দেখানো শাড়িগুলি যদি আপনার পছন্দ হয়ে থাকে, আমার এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই আপনার একটা শেয়ারের কারণে আরও অনেক আপুরা শাড়িগুলি কিন্তু দেখতে পাবে এবং খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবে। অথেন্টিক ঢাকাই জামদানি, যেটা হাফ সিল্কের উপরে তৈরি করে, ওই হাফ সিল্কটাও আমরা অথেন্টিক দিচ্ছি, আসল হাফ সিল্ক দিচ্ছি। আচ্ছা, এই যে কাজটা এখান থেকে শুরু করেছি আমরা, খেয়াল করতে পারছেন? ভিডিও দেখে যদি আপনারা না বুঝতে পারেন, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমাকে জানালে হবে কি, আমি নেক্সটে আপনাদের প্রত্যেকজনকে ধরে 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 শাড়ি দেখাইতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন, আপনি আমাদের মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আপনি খুঁটিনাটি দেখে নিতে পারবেন। নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট করি। এই যে শাড়িগুলি দেখছেন, এই দুইটা কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল নাই। আমার কাছে এটার আরও 5 থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার একটা দুইটা করে শেড কম্বিনেশন আছে। আপনি চাইলে দেখে নিতে পারেন, কমেন্ট সেকশন জানান, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এবার আমরা যেতে চাই একটু আবার একটু ডার্ক কালারের মধ্যে। চমৎকার একটা শাড়ি, ইউনিক কম্বিনেশনের একটা শাড়ি। এটা হলো চকলেট কালারের মধ্যে আমরা করছি, বা ডিপ কফি কালার বলতে পারেন, যেটার আমরা বর্ডারটা করেছি হচ্ছে আপনার অরেঞ্জ কালারের, এবং এইটা হইলো আপনার শাড়িটার বডির অংশের কাজটা। যারা একটু ইউনিক কম্বিনেশনের শাড়ি চান তাদের জন্য এটা খুবই আদর্শ একটা শাড়ি। একটু আমি আপনাদেরকে এভাবে দেখাই, কি সুন্দর, কি চমৎকার একটা শাড়ি। হ্যাঁ, পাড়টা খুব স্ট্যান্ডার্ড ভাবে করা হয়েছে আর বডির কাজটা খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। তো আপনারা যদি মনে করেন যে এই শাড়িটা আপনাদের এখনই আপনারা যদি মনে করেন এই শাড়িটা আপনাদের এখনই এখনই দরকার, তাইলে পরে হচ্ছে আমাকে কিন্তু ফোন করতে বা মেসেজ দিতে ভুলবেন না, কারণ আমার কাছে এটা এক পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ না
চমৎকার একটা শাড়ি,
আচ্ছা
চমৎকার একটা শাড়ি, খুব ইউনিক কম্বিনেশন শাড়ি এবং এটা এক হাত ঘুড়ির একটা শাড়ি।
আচ্ছা।
জাস্ট এক্সেপশনাল কিছু যদি চান তাইলে পরে আপনি এই শাড়িটা নিয়ে নিতে পারেন চকলেট কালারের মধ্যে বা ডিপ কফি কালারের মধ্যে। এই যে শাড়িটার আঁচল, কি সুন্দর একটা আঁচল, কি চমৎকার একটা আঁচল।
আগে পাশে দিয়ে তো তরকারি দেবো
আচ্ছা, এটাও কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে। আমি অনেকগুলি শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, তো কন্টিনিউ করবেন ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত।
তাহলে পিছন দিকে।
ওকে, তো আমরা এই যে দেখেন কাজটা এখান থেকে শুরু করেছি, খেয়াল করেছেন? পুরো শাড়িটা জুড়ে কাজ থাকছে, পুরো শাড়িটা জুড়ে কাজ থাকে। আলহামদুলিল্লাহ, মানে কাজের জন্য অবজেকশন দেওয়ার কোনোই সুযোগ নাই। জাস্ট দেখুন কি সুন্দর, কি অপূর্ব সুন্দর একটা শাড়ি।
সবাই সেল দিচ্ছে 35,
হ্যাঁ, তেমন ধারে কাছে
35
ওকে, আমরা নেক্সট আমি কালারে চলে যাচ্ছি।
কেন, আমার ধারে কাছে
নেক্সট কালারে চলে যাওয়ার আগে আমি বলবো, এটা হচ্ছে সেলফ সুতায় কাজ করা চমৎকার একটা শাড়ি। যারা এরকম লাইট সেগমেন্টের কালারের শাড়ি চান, নুড কালারের শাড়ি চান, তারা অবশ্যই শাড়িটা দেখবেন।
ধারে কাছে ধারে কাছে
এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস আছে এবং এইটা হচ্ছে শাড়িটার বডির কাজটা, আর এইটা হচ্ছে শাড়িটার আঁচলের কাজটা।
লোকটা বড় হয়ে গেছে।
এই সুন্দর একটা পাড় আঁচল দিয়ে আপনারা এই শাড়িটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে,
পায় না কিছু করে ব্যস্ত না হলে তো।
আমি না একটা কাস্টমারের কাছে এখন দেখি কি ভাই,
অনেক রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটা আমরা দিচ্ছি অনেক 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 রিজনেবল প্রাইসে। এটা তো বারবার বলছি, এটা সুতার কথাটা বলি,
একটা কাস্টমার তো দিচ্ছি এক বইছে
এই 40 আর 50 90 ভাই নিয়ে যান।
এটা সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়িটা, একদমই বাটার স্মুথ শাড়ি। যারা খুবই বাটার স্মুথ শাড়ি চান এই শাড়িটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
না
9টার কই যান, 9টা
পুরো শাড়িটার মধ্যে কাজ করা আছে, আগাগোড়া একই রকম করে কাজ করা, আর সেলফ সুতার কাজটা এটার মধ্যে বেশি।
না হন না, যাবো আগে দিয়ে দেবো। অনেক বড়
গোল্ডেন জরি সুতার কাজ আছে, মাঝখানে যে ফুলগুলি
মনে হয় আছে।
আমি তো ক্যাশে কইছি না, আছে কত
দেখছেন এগুলি সব গোল্ডেন জরি সুতার কাজ করা।
হ্যাঁ কইছি এসে গেল কোনো
আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখুন, এই যে দেখুন, এই পুরো শাড়িটা আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে, বুঝবেন তাহলে।
খবরও জানি না,
নাই, 10 টাকা নাই
এইটা শাড়িটার আঁচলের কাজটা, ঠিক আছে,
নাই।
তাহলে বাদ
খেয়াল করুন। অনেক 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 সুন্দর, অনেক চমৎকার শাড়ি, ঠিক আছে, অদ্ভুত অদ্ভুত সুন্দর
10 টাকা মানে দিয়ে দিন কালকে চায়ের
হ্যাঁ,
একটা শাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন। পুরো শাড়িটাই কিন্তু আমি টেনে দেখাচ্ছি, কোনো জায়গায় হার্ড অ্যান্ড সিক করছি না, আপনারা খেয়াল করে দেখে নেবেন।
ছোট মোবাইল, ছোট মোবাইল, ছোট মোবাইল।
হ্যাঁ, পুরোটাতেই কাজ আছে আলহামদুলিল্লাহ, পুরো শাড়িটাতে কাজ থাকছে। জাস্ট এই যে এতটুকু ফাঁকা, জাস্ট এই যে এতটুকু ফাঁকা, জাস্ট এতটুকু ফাঁকা, এতটুকু ফাঁকা দিয়ে আপনি কিন্তু শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ওকে, তো এই যে শাড়িগুলি দেখছেন, এই শাড়িগুলি যে রেগুলার প্রাইস আছে তার থেকেও কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের এখানে আমরা ঘোষণাই দিয়েছি প্রত্যেকটা শাড়িতে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত আপনি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট পাবেন। ইভেন আপনার শুধু এই শাড়িগুলিই না, আপনি যদি ধরেন 50,000, 60,000, 70,000 টাকার শাড়িগুলি চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং ওইগুলিতে আপনি 1000 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। জাস্ট আপনার যে শাড়ি পছন্দ আপনি আমাদেরকে ইনবক্সে নক করেন, আমরা দেখিয়ে দিব। ওকে, এবার আমি ভাইরাল শাড়িগুলিতে যেতে চাই। যারা হচ্ছে এখনকার দিনে ভাইরাল শাড়িগুলি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্টিনিউ করেন। জাস্ট ওয়াও শাড়ি, কে কত টাকায় দিছে সব ভুলা যান, আমি কত টাকায় দিচ্ছি এটা আপনার মনে রাখতে হবে। আমি এখন শাড়িগুলি দেখাবো, জাস্ট দাম জানতে আমাকে ইনবক্সে নক করেন, আমি দাম বলে দিব। যদি মনে হয় ব্যাটে বলে মিলে গেছে, আপনার শাড়ি পছন্দ হয়ে গেছে, শাড়ির কোয়ালিটি দেখেও ভালো লেগেছে, ডিজাইন দেখে ভালো লেগেছে, কালার দেখে ভালো লেগেছে এবং দামটা সুপার দাম বলেছি, তাইলেই পরে অর্ডার দিন। এমন একটা দাম বলবো অর্ডার করতে বাধ্যই হবেন ইনশাল্লাহ। জাস্ট ইনবক্সে নক করেন, দাম শুনে মানে মানে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। এই যে এটা হইলো শাড়িটার বডির অংশের কাজটা। নিশ্চয়ই আপনার এই শাড়িগুলি দেখেছেন। আমার কাছে এটা 10টা কালার আছে, এই আমার কাছে এটা 10টা কালার আছে। ইভেন এই যে এই ভায়োলেট কালারটারই দুইটা শেড আছে। গত মঙ্গলবার তো কালকে গেছে, গত সোমবার কিন্তু এটার আরেকটা শেড আমি দেখিয়েছিলাম। হ্যাঁ, দুইটা একসাথে আমি কম্পেয়ার করে দেখেছি, তো একটা কিন্তু স্টক আউট। তো এইটা আমার কাছে আছে, আপনি নিয়ে নিতে পারেন। তিন জুড়ির কাজ দিয়েছি, মাঝখানে যে আপনি পাড়ের মাঝখানে যে কাজটা দেখছেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে অপূর্ব সুন্দর একটা সমন্বয়। এটাও সর্বোচ্চ চিকুন সুতায় বোনা শাড়ি, এটাও 84 থেকে 100 কাউন্ট বলে মানুষজন, আর আমরা বলি সর্বোচ্চ চিকুন সুতায় বোনা শাড়ি। এইটা শাড়িটার আঁচল দেখেন, পিটানো কাজের আঁচল দিচ্ছি, বডিতে অনেক বেশি কাজ থাকছে, পাটটাও খুব সুন্দর করে আকর্ষণীয়ভাবে থাকছে। দাম থাকছে যে কোনো জায়গা থেকে 2 থেকে 3 হাজার টাকা কম। কত টাকা আমি একদম রিভিল করে বলছি না, জাস্ট ইঙ্গিত দিয়ে দিচ্ছি 2 থেকে 3 হাজার টাকা কম। সারা বাংলাদেশে যে যত টাকায় বিক্রি করবে তার থেকে 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন। এই যে কাজটা আমরা এখান থেকে শুরু করেছি, আবার আমাদের কাজটা মিলিয়ে নিয়ে, আমরা কিন্তু কাজটা কমাই নাই। অনেক কি করে জানেন, কম টম কাস্টমারকে দিবে বলে হচ্ছে কাজ কমাই দেয়, আমরা কিন্তু কাজ কমাই নাই, কাজ আগে যা ছিল এখনই তা আছে ইনশাআল্লাহ। তো এই যে কাজটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও সেগমেন্টের কাজ। আপনি কতগুলি কালার নিতে চান, আমার কাছে সবগুলি কালার আছে আলহামদুলিল্লাহ। আপনি যত কালার নিতে চাইবেন এটার আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই যে কাজটা দেখেছেন অবশ্যই। আমি এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে sea green colour. Sea green কালারটা নিশ্চয়ই আপনারা খুব পছন্দ করবেন এবং এটাও আপনারা অনেক বেশি পরিমাণে অনলাইনে দেখেন। তো এই সি গ্রিন কালারের সাথে আপনি একটা ব্লাউজ পিস পাচ্ছেন, পাশাপাশি এটা আমার কাছে, এটাও আমার কাছে বর্তমানে এক পিস আছে। আপনি চাইলে অনেক পিস নিতে পারবেন, অর্ডার করলে বানাই দিব, বাট আমার কাছে বর্তমানে সি গ্রিন কালারটা এক পিস আছে। যার পছন্দ হবে অর্ডার করেন, নিয়ে নিন। অর্ডার করতে তো ভাই আমরা অন্য কিছু কোনো দাবি টাবি করতেছি না, জাস্ট আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট দেখে তারপর টাকা পয়সা দিয়ে দিবেন। ওকে, তো এইটা হাফ সিল্কের উপরে তৈরি, তিন জরির কাজ, মাঝখানে মাঝখানে মিনাকারি আছে সেলফ সুতার, এবং পাড়টা অসাধারণ হয়েছে। এই অসাধারণ কাজটা কেন হয়েছে, এটার মধ্যে আপনার গোল্ডেন এবং কপার কাজটা দিয়েছি, সিলভারটারে বাদ দিয়েছি, সিলভারটা মাঝখানে যে ফুলগুলি দেখতেছেন সেখানে সিলভারকে ইনক্লুড করছি। আর এটার আঁচলটাও খুব সুন্দর, হ্যাঁ, ডাবল একটা আঁচল, পিটানো আঁচল। একটা জিনিস খেয়াল করবেন, অন্য অন্য জায়গা বা যে কোনো জায়গায় এই যে আঁচল টাচল দেখে নেবেন, আঁচল এরকম পিটানো কাজ থাকতে হবে। পিটানো কাজ না থাকলে আপনি এত টাকা দিয়ে কেন নেবেন? এবং আমি আপনাকে যে দামে দিচ্ছি সেই দামগুলি কিন্তু গ্যারান্টি দাম, জিনিসও গ্যারান্টি, দামেরও গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখুন এইখান থেকে কাজটা শুরু করেছে, পুরো শাড়িটাতে কাজ থাকবে, পুরো শাড়িটাতে কাজ থাকবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার যারা যেখান থেকেই দেখছেন, আমি আবার আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করছি, আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন। শেয়ার করার কারণে অনেক আপুরা দেখতে পাবে, অনেক আপুরা হচ্ছে আপনার আনন্দিত হবে যে ঢাকায় জামদানিগুলি তাও পার্টি সেগমেন্টের ওই জিনিসটাই আমরা বাংলাদেশের সর্বনিম্ন দামে দিচ্ছি। এরপরে আমরা যাব হচ্ছে একটু কালারফুল শাড়িতে যাই, আর একটু ভাইব্রেন্ট শাড়িতে যাই। অরেঞ্জ কালার তো বহুত দেখছেন, এই যে অরেঞ্জ কালার, এই অরেঞ্জ কালার চোখ ফিরানো বলেন তো, এমন একটা কম্বিনেশন, চমৎকার একটা কম্বিনেশন আমরা বানাই নিয়ে আসছি। এইটা হইল শাড়িটার মূল বডির কাজ, পাড়টা ভাইরাল পাড়, সিম্পল পাড়, হ্যাঁ, আর আঁচলটা খুবই গর্জিয়াস করা হয়েছে। হ্যাঁ, এটা একটা ওয়েটলেস শাড়ি, পুরো শাড়িটার ওজন 280 গ্রাম হবে না। খুব ডিজাইনটার মধ্যে খুব নতুনত্ব আছে, যারা এই ডিজাইনটা নিতে চান, আমাদের একটা মোস্ট পপুলার একটা শাড়ি, হ্যাঁ, আসলেই শাড়িটা সেল হয়ে যায়, মোস্ট পপুলার একটা শাড়ি আমরা দিয়েছি। এই যে চমৎকার শাড়িটা, এটা সম্পূর্ণ অরেঞ্জ কালার জমিন, ওই জমিনের মধ্যে আমরা জাস্ট গোল্ডেন কালারের হচ্ছে আপনার কাজ দিয়েছি। আর ওই প্রত্যেকটা গোল্ডেন কালার কাজের মাঝখানে মাঝখানে একটু করে হচ্ছে আপনার গ্রিন কালারের হচ্ছে মিনাকারি আছে, একটু করে গ্রিন কালারের মিনাকারি আছে। তো এই ওয়েটলেস শাড়িটা যদি আপনি আপনার নিজের করে নিতে চান, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ওকে, এটার আঁচলটা দেখেন, এই আঁচলটা দিয়ে এই চমৎকার শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারছেন খুব খুব মিনিমাম প্রাইসে। ওকে, আমি একটু টেনে দেখাই শাড়িটা আপনাদেরকে। কাজটা এখান থেকে শুরু করেছি, খেয়াল করেন পুরোটাতেই কাজ পাচ্ছেন, পুরো শাড়িটা জুড়েই কাজ পাচ্ছেন, পুরো শাড়িটা জুড়েই কাজ থাকছে ইনশাল্লাহ। এবং এটা অর্ডার করতে আমাকে ইনবক্সে নক করতে হবে। আর আপনারা যে শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন তা কিন্তু না, আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের কিন্তু স্থায়ী দোকান। আমাদের স্থায়ী দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা, লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka.
যদি আমার এই কথাটা খুব হার্ডলি মানে সুপার স্পিডই বলে থাকি, তাইলে পরে হচ্ছে আপনি আমাদের পেজের মধ্যে খুব সুন্দর করে ডিটেল দেওয়া আছে, সেটা দেখে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সেলুলার নাম্বার দেওয়া আছে, আপনি দোকান না চিনতে পারেন জাস্ট একটা ফোন কল করেন, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আপনি যদি ব্যস্ত থাকেন অথবা ঢাকায় না থাকেন, আপনার শাড়ি দরকার, আপনি জাস্ট অনলাইনে অর্ডার করেন, ঠিক মতো শাড়ি পৌঁছায় যাবে ইনশাল্লাহ যত্ন সহকারে। শুধু ঢাকায় না, ঢাকার বাইরে বাংলাদেশ যে কোনো প্রান্তে, শুধু বাংলাদেশের না, পৃথিবীর যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের ঢাকায় জামদানি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হইলো একটা ইয়েলো কালারের চমৎকার শাড়ি, যেটার মধ্যে আমরা ইয়েলো কালারের কাজ দিছি, পাশাপাশি আমরা গোল্ডেন দিছি। গোল্ডেন যেহেতু দিছি তাহলে কপার দিতে হয়, কপারও দিছি। আর কপার গোল্ডেন যেহেতু দিছি, সিলভারে বাদ দেবো কেন, তো সিলভার দিছি। তো এইগুলি মিলা হয়ে গেছে জানেন কি, এটা একটা তিন জুড়ি এবং সেলফ সুতার কাজের শাড়ি, মোটামুটি তিন জুড়ি এবং সেলফ সুতার কাজের শাড়ি। এই যে শাড়িটা দেখছেন, এটা গোল্ডেন, কপার, সিলভার এবং ইয়েলোর সেলফ সুতায় চমৎকার কাজ করা একটা শাড়ি। এবং এটা একটা সেমি ওয়েটলেস শাড়ি, 290 গ্রাম হবে না এই শাড়িটার ওজন, আপনারা নিয়ে নিতে পারেন।
40, কয়টা?
এটা পার্টি রেঞ্জের চমৎকার একটা শাড়ি।
কয়টা?
এই যে দেখেন, জাস্ট ওয়াও, আঁচলটা দেখছেন, এই সুন্দর আঁচল দিয়ে ভরপুর কাজ পাচ্ছেন শাড়িটার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কয়টা
আমি কিন্তু দামগুলি ডিসক্লোজ করছি না, জাস্ট আপনাদের যেটা পছন্দ হবে ইনবক্সে বললেন, আমি আপনাদের ঘাটার ঘাট দাম বলে দিব, আপনারা শাটার শার্ট অর্ডার করে দিন ইনশাল্লাহ।
40, 50,
ওকে, এই যে দেখেন, পুরোটাই কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, কোনো কিচ্ছু বাদ রাখছি না। তারপর যদি মনে হয় যে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, আমাকে জাস্ট একটু স্মরণ করাই দিবেন যে ভাইয়া তুমি ওই অংশটা দেখাইতে পারো নাই, কিংবা আমরা বুঝি নাই, আমাদেরকে একটু আবার রিওয়াইন্ড করে দেখাও। আমি অবশ্যই প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে রিওয়াইন্ড করে দেখাই দিব।
কাজ করছে
ওকে, এখন একটা ব্ল্যাক কালার শাড়ি দেখাচ্ছি। দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতায় কাজ করা, আর এটার মধ্যে তিন জরির কিচ্ছুই নাই, এখানে সিঙ্গেল জরি, যেটা হলো কপার জরি। ব্ল্যাকের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, সাথে ব্লাউজ পিস থাকছে। এই যে ব্লাউজ পিসটা তো অবশ্যই দেখছেন, এই ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। আর শুধু প্রাইসটা নিয়ে খেলতেছি না, আমরা কিন্তু কাজ নিয়ে খেলতেছি। এই যে আপনি কাজ দেখেন, আমাদের কাজের ফিনিশিং দেখেন, ফিনিশিং। এই যে শাড়ি দেখছেন, এটা শাড়িটার পাড়ের অংশের কাজটা অদ্ভুত সুন্দর একটা শাড়ি হয়েছে। এই শাড়িটার আমার কাছে বেশ কিছু কালার আছে, হয়তো আমি আজকের এই ভিডিওতে আপনাকে এক দুটা দেখাতে পারি, সব দেখানো সম্ভব হবে না। যদি আপনার মনে হয় এটার আরো কালার আপনি দেখতে চান, ইভেন এই ব্ল্যাক কালারের মধ্যে আমার কাছে আরো দু একটা কম্পোজিশনের আছে, যদি দেখতে চান দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক উইথ হইল কপার জরি দিয়ে কাজ করা। এই সুন্দর শাড়িটা মাত্র 1 থেকে 1.5 হাত ঘড়ি, এবং এটা একটা ওয়েটলেস শাড়ি, চমৎকার আকর্ষণীয় একটা শাড়ি, সিম্পলিসিটির মধ্যে গর্জিয়াস একটা শাড়ি। এটার আঁচলটা এই রকম ডিজাইনের পাচ্ছেন। আমি মনে করি এটা অর্ডার করার এখনই সময়। এটা আমরা 16,500 টাকায় রেগুলার সেল করেছি, কিন্তু এটা বিশাল একটা অফার আছে। বিশাল অফার জানতে আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ও এটা তো টাইনা দেখাইনি, একটু টেনে দেখাই দিই। কাজ এখান থেকে শুরু করেছি, খেয়াল করেন পুরো শাড়িটা জুড়ে আলহামদুলিল্লাহ আপনারা কাজ পাবেন। পুরো শাড়িটা জুড়ে আলহামদুলিল্লাহ আপনারা কাজ পাবেন। কাজের জন্য একটু আপনারা আমাকে দোষ ধরতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা আছে। মানে পছন্দ আপনার হবেই, পছন্দ হবে, পছন্দ না হয়ে আপনি কোথাও যেতে পারবেন না। এত চমৎকার চমৎকার শাড়িগুলি আমি দেখাচ্ছি। এটা রেড এর মধ্যে, এখন বিয়ের সিজন চলতেছে না, যারা এরকম রেড কালারের শাড়ি চান, এরকম টুকটুকে লাল কালার শাড়ি চান, তারা নিয়ে নিতে পারেন। লাল জমিনের মধ্যে তিন জুড়ির কাজ দিছি, সাথে আমাদের এই যে মানে মানে অসম্ভব সুন্দর কারুকাজ সম্বলিত হচ্ছে আপনার পাড় আছে। আর এই পাড়টা অন্যান্য শাড়ির মতো না, অন্যান্য শাড়ির মতো না, এটা একটু আলাদা ধরনের। এটার পাড়ের মধ্যে খুব আকর্ষণীয় একটা ব্যাপার আছে, খুব অ্যাট্রাকটিভ একটা ব্যাপার আছে। তো আপনি যদি এরকম একটা লাল কালারের শাড়ি নিতে চান আপনার বিয়ের জন্য, রিসেপশনের জন্য, অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি নিতে পারেন। হ্যাঁ, এটা অনেক সময় লাল কালার শাড়ি বলে একটু ক্যাটকাটা ক্যাটকাটা মনে হয়, বাট আপনি খেয়াল করেন এই শাড়িটা কত সুইট অ্যান্ড বিউটিফুল, কত অ্যাট্রাকটিভ। খেয়াল করেছেন? এই চমৎকার শাড়িটা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে, আর আমরা আপনার মেসেজের জন্য অপেক্ষা করছি। আপনারা মেসেজ দিয়ে দিয়েন। পুরো শাড়িটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, অপূর্ব সুন্দর একটা শাড়ি। একদম প্রথম এবং শেষ প্রান্তটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখে নেন। তারপর আরো দুইটা শাড়ি আমি দেখাবো। এটা হলো জাম কালার, ওয়াইন কালারের মধ্যে একদমই এক্সেপশনাল আরেকটা ডিজাইন। যারা নতুনত্ব কিছু চান, শাড়ির মধ্যে নতুনত্ব কিছু চান, ডিজাইনের মধ্যে নতুনত্ব কিছু চান, তারা কিন্তু এই শাড়িটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। কি সুন্দর, কি চমৎকার একটা শাড়ি, অনেক অনেক চমৎকার শাড়ি। শাল পাড় দিয়ে, পাড়টার নাম হচ্ছে শালপাড় বা শ্যাবকা পাড়। এই পাড়টা দিয়ে আমরা শাড়িটা করেছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন এই পাড় দিয়ে হচ্ছে জালি শাড়ি হয়, আর আমরা আপনাদেরকে চাক্কি বা চালতা ফুল ডিজাইন দিয়েছি, তাও আবার ছোট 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 করে। এই চমৎকার শাড়িটাও আপনারা খুব কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এবং এটারও আমি একটা গুণ বলি, এটাও সর্বোচ্চ চিকন সুতায় বোনা, এবং এটাও 1 থেকে 1.5 হাত ঘুড়ির একটা শাড়ি। শাড়িটার আঁচল পাচ্ছেন যে পিটানো কাজটাই। তো তিন জুড়ির পাশাপাশি এটাতে আমরা হচ্ছে আপনার মিনাকারি দিয়েছি ম্যাজেন্টা কালারের। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একটু টেনে দেখাবো। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা শাড়িটার আঁচল, ওকে। আর এটা অ্যাশ কালারের মধ্যে করেছি, এটার মধ্যে আবার ডাবল পার দিয়েছি। যারা এই অ্যাশ কালারের শাড়িটা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। পাড়ের মধ্যে আমরা মাল্টি কালার ইউজ করছি, আর বডিতে আমরা কিন্তু তিন জুড়িটাই সির্ফ ইউজ করছি। অনেক সুন্দর কম্বিনেশন। যারা একটু হাটকে ধরনের কালার পরতে পছন্দ করেন, হাটকে ধরনের ডিজাইন পরতে পছন্দ করেন, তারা এই অদ্ভুত সুন্দর শাড়িটা কালেকশন করতে পারেন। বিউটিফুল সুন্দর একটা শাড়ি এবং এই শাড়িটা তাদের জন্য আমি রিকমেন্ড করবো যারা একটু আপনার একটু গ্রেস কালার টাইপ পছন্দ করেন, যে আঙুর কালার অ্যান্ড গ্রে কালারের মিক্সচার একটা কালার, হ্যাঁ, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। সুপার এলিগেন্ট একটা শাড়ি। ভাইবটা হলো দেখেন, ভাইবটা হলো পুরো যে জমিনটা আছে জমিনটার মধ্যে একটা এলিগেন্সি মেনটেন করছি অ্যান্ড পাটটার মধ্যে একটা রঙিলা রঙিলা ভাব দিছি, হ্যাঁ, কালারফুল ভাইব মানে ভাইব আসছে এটার মধ্যে। তো এই শাড়িটাও আপনারা কালেকশন করতে পারেন। দুইটা টোনই আপনি পাবেন, এলিগেন্সিও পাবেন, এটার মধ্যে ফ্যান্সি ভাবও পাবেন। তো চমৎকার একটা শাড়ি, পার্টির জন্য একদমই বেস্ট। ওকে, আমি এটাও আপনাদেরকে টেনে দেখাই দিচ্ছি। পুরো শাড়িতে কাজ থাকছে আলহামদুলিল্লাহ। কত চমৎকার, কত সুন্দর, দেখেছেন? ওকে, হোয়াইট কালার, যারা এরকম হোয়াইট কালার শাড়ি চান, এটা হোয়াইটের মধ্যে হচ্ছে তিন জরির কাজ করা শাড়ি। হোয়াইটের মধ্যে তিন জরি, আর এখানে কোনো সেলফ সুতার কোনো কাজই নাই, এখানে পুরোটাই তিন জরির কাজ। একটা সুপার এলিগেন্ট শাড়ি, যারা একটা রাজকীয় শাড়ি চান, খুব বেশি কাজ থাকছে এই শাড়িটার মধ্যে। এটা হয়তো আপনারা লাইটের কারণে বুঝছেন না, এটা অনেক সুন্দর। এটার স্টিল পিকচারটা দেখা নিয়ে আমি স্টিল পিকচার দিয়ে দিব আপনাদেরকে। স্টিল পিকচার দেখলে আপনি অভিভূত হয়ে যাবেন, এত বিউটিফুল ডিজাইন, এত ইউনিক কম্বিনেশন, আপনি জাস্ট অভিভূত হয়ে যাবেন। এবং দামটা খুবই রিজনেবল, খুবই রিজনেবলের মধ্যে এত চমৎকার একটা হোয়াইট কালার শাড়ি, যেটা তিন জরির কাজ করা, ডিজাইনটা হচ্ছে আপনার অদ্ভুত অদ্ভুত, একদম এক্সেপশনাল একটা ডিজাইন দিয়ে আমরা করেছি। এই শাড়িটা আপনি স্টিল পিকচার একটু দেখে নিতে পারেন, যেহেতু আমি নিজেই দেখছি যে আপনারা হয়তো রিফ্লেক্টের কারণে বুঝতে পারছেন না। তো আপনারা আমার এই লাইভ সেশন শেষে আপনারা আমাদের পেজটাতে একটু ঢু মেরে আসবেন, সেখানে এটার স্টিল পিকচারগুলি দেখে নিতে পারবেন। এত চমৎকার চমৎকার শাড়ি খুবই খুবই রিজনেবলের মধ্যে আমরা দিয়ে দিছি। ওকে, তো এই শাড়িটা আপনারা নিচ্ছেন আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে। এখন আপনাদের জন্য আরো কিছু আমি শাড়ি দেখাচ্ছি। এটা একটা মপ কালারের শাড়ি। এই মপ কালার শাড়ির মধ্যে দুইটা কাজ আছে, এটারও আমার কাছে প্রচুর কালার আছে এবং কালারগুলি অসম্ভব সুন্দর, খুবই সাংঘাতিক রকমের সুন্দর। যারা একটু আপনার আলাদা ধরনের কালার, আলাদা ধরনের ডিজাইনের শাড়ি পরতে পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই শাড়িগুলি দেখবেন। এটার আমার কাছে প্রচুর কালার আছে, চোখ ফিরাইতে পারবেন না। ইভেন এই যে শাড়িটা দেখাচ্ছি, কেউ কি ডিনাই করতে পারবেন যে এটা সুন্দর না? কেউ এমন নাই যে ডিনাই করতে পারবেন, এত মার্জিত একটা কালার। তো এটার মতোই আরো অনেকগুলি কালার আছে আমার কাছে। এই শাড়িটা যদি দেখে নিতে চান দেখে নিতে পারবেন। উপরে আছে জিগজ্যাগ, নিচে আছে জিগজ্যাগ, মাঝখানে দিছি হচ্ছে আমরা জালি নকশা। আর এটা হলো শাড়িটার আঁচল। এই সুন্দর আঁচল দিয়ে পিটানো কাজের আঁচল দিচ্ছি। পাড়টা থাকছে ডাবল, এই পাড়টার নাম হচ্ছে পান পাড়। এই অদ্ভুত সুন্দর পান পাড়ের শাড়িটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনেক রিজনেবলে।
অনেক রিজনেবল ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার এটার দাম শুনে জাস্ট বলবেন যে চঞ্চল ভাই আমার ঠিকানায় প্যাকেট কইরা দাও, আমার ঠিকানায় প্যাকেট করে দাও। আর কেউ যদি গিফট করতে চান, ধরেন এমন হয় না যে বান্ধবীরা আসেন, এক বান্ধবী আরেক বান্ধবী কোনো কথার কারণে মনে কষ্ট পাইছে, অনেক দিন ধরে আপনারা কথাবার্তা হইতেছে না, বান্ধবীর আপনি মন জয় করতে চান কিংবা আপনার কলিগের মন জয় করতে চান, ইভেন যদি কোনো ভাইয়ারা দেখে থাকেন যে ভাবিদের মন জয় করতে চান, ভাবি নারাজ আছে, মানে কথা বলতেছেন অনেক দিন ধরে বা এরকম একটা কিছু, হ্যাঁ, তাদের যদি আপনি মনকে জয় করতে চান, আমি মনে করি এই শাড়িটা একটা গিফট করে দেন, পানির মতো গইলা যাবে, পানির মতো, মানে বরফ যেরকম গইলা পানি হয়ে যায় ওরকম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবলে। ওকে, তো এটা তো ভাবিদের জন্য বললাম, আপাদের জন্য বললাম, অফিস কলিগদের জন্য বললাম। যারা এই মুহূর্তে বিয়ে করতে চাইতেছেন, 1-2 দিনের মধ্যে বিয়ে আছে অথবা 1-1.5 মাসের মধ্যে বিয়ে আছে, এই ডিজাইনটাই চাচ্ছেন লাল টুকটুকে শাড়ি ব্রাইডাল লুকে, তাদের জন্য কি? তাদের জন্য ব্যবস্থা আছে তো। এই যে দেখছেন কি রাখছি আপনাদের জন্য, পাটটা পুরোটাই পিটানো কাজ দিচ্ছি। এটা হলো গোল্ডেন জরির ওয়ার্ক এবং মাঝখানে মাঝখানে যে মিনাকারি বা হাইলাইটস আছে সেটা হলো সেলফ সুতার। এটার সাথে চমৎকার একটা ব্লাউজ পিস থাকছে, জাস্ট তাকায় থাকতে মন চায় এমন একটা কালেকশন। পার আঁচলের মধ্যে গোল্ডেনের কন্ট্রাস্ট, বুঝছেন ব্যাপারটা? জাস্ট আপনি পরবেন, মানুষে তাকায় থাকবে, এমন একটা ডিজাইন, এমন একটা কম্বিনেশন কইরা দিছি। এবং দামটা একদমই হাতের নাগালে, একদমই হাতের নাগালে। আপনি 20-25 হাজার টাকা বাজেট করছেন, ভাই অত টাকা লাগবে না, অত টাকা লাগবে না। হ্যাঁ, একটা ব্রাইডাল শাড়ি দেখার মতো হইতে হইলে এমন একটা শাড়ি হইলেই যথেষ্ট, অত টাকা লাগবে না। এটা খুব রিজনেবল প্রাইস। আমি আবারও বলছি, এটা রিজনেবল প্রাইস তো আছেই, তারপর আবারও বলতেছি আমাদের যে প্রাইস আছে সেই প্রাইস থেকে আবার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। নতুন শাড়ি ওইটার মধ্যে ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ, যাচাই বাছাই করেই কিনেন। তো এই যে শাড়িটা দেখাচ্ছি, এরকম প্রচুর শাড়ি আছে, আমার পেজে যাবেন, যাইয়া অনেক ভিডিও পাবেন, ভিডিওগুলি দেখেন, যে শাড়িটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা দিবেন এবং আপনার ফোন নাম্বার দিবেন, ব্যাস এতটুকুই। আমি আপনাদের ঠিকানা মতো প্রোডাক্ট পাঠাই দিব। এটা হলো অনলাইনে অর্ডার করার জন্য এই সিস্টেম। আর New Jamdani Kutir, 41-42 ষষ্ঠতলা, লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এই যে কথাটা বললাম, কবিতাটা বললাম, এটা আমাদের দোকানের ঠিকানা। আপনি যদি মনে করেন আমাদের দোকানে আইসা এরকম ধইরা গায়ে পইরা শাড়ি কিনবেন, your welcome. আপনি চলে আসেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি ইনশাল্লাহ। আপনি আপনার পছন্দের শাড়ি এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং হাসি খুশি যাইতে হবে, হাসি খুশি যাবেন ইনশাল্লাহ। প্রোডাক্টে জিতবেন, কালারে জিতবেন, কোয়ালিটিতে জিতবেন অ্যান্ড দামেও জিতবেন ইনশাল্লাহ। তো আর চিন্তা কেন, অপেক্ষা কেন, যাচাই বাছাই করেন অ্যান্ড আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করেন, সবাই সবার জন্য দোয়া করেন। আর জামদানি কেনার আগে একবার আমাদেরকে একটু যাচাই করে দেখেন। ফি আমানিল্লাহ।